আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে আমি আপনাদের অভিবাদন জানাই। এই জায়গাটি কত সুন্দর, তাই না? আমার পিছনে অনেকগুলি বোর্ড দেখছেন, তাই তো? আমি প্রথমেই বলেছিলাম এটা হলো প্রার্থনার গার্ডেন। গেতসিমানি প্রার্থনা গার্ডেন বলা হয়। এখানে এসে যেমনটা যিশু প্রার্থনা করেছিলেন ঠিক তেমনই এখানে সুন্দর পরিবেশ তৈরি করা আছে। এখানে যারাই আসেন তারা প্রার্থনা করতেই আসেন। প্রার্থনার নিবেদনগুলি আমরা এই বোর্ডে লিখে রেখেছি। এখানে তামিলনাড়ুতে কত জেলা আছে এবং কোন বিষয়ে প্রার্থনা করতে হবে সেগুলি এখানে লেখা আছে। তামিলে, ইংরেজিতে আমরা লিখে রেখেছি। এখানে অনেক মানুষই আসেন, তারা যেন বুঝতে পারেন ঠিক সেইভাবেই এই প্রার্থনা নিবেদন আমরা লিখে রেখেছি, তারা যেন পড়তে পারেন এবং আমাদের তামিলনাড়ুর জন্য প্রার্থনা করতে পারেন। এখানে ভিতরে এলে আপনারা অনেক প্রার্থনা নিবেদন দেখে প্রার্থনা করতে পারবেন। ঈশ্বরের আদেশ অনুসারে প্রার্থনা করার পরিবেশকে আমরা তৈরি করেছি। নালু মাওয়াড়িতে আমাদের প্রভুর ভবনে যদি আপনি আসেন, হাঁটা পথ দূরত্বেই আছে। এখানে এসে আপনি ভালো করে প্রার্থনা করতে পারবেন, কেউই আপনাকে এখানে বারণ করবেন না। আজ আমরা প্রভুর বাক্যকে দেখব, দ্বিতীয় থিসলনিকীয় 3 অধ্যায়ের 16 পদ। এখানে লেখা আছে, আর শান্তির প্রভু স্বয়ং সর্বদা সর্বপ্রকারে তোমাদিগকে শান্তি প্রদান করুন। প্রভু তোমাদের সকলের সহবর্তী হন। আমাদের প্রভুর বিষয়ে কি বলা হয়? তিনি হলেন শান্তির ঈশ্বর প্রভু। যিশুকে নাম দেওয়া হয়েছে, তিনি হলেন শান্তির রাজকুমার। তিনি হলেন শান্তির রাজকুমার। তিনি জগতে শান্তি দিতে আসেন। আমাদের শান্তি দেওয়ার জন্যই যিশু দণ্ড সহ্য করেন। যীশু খ্রিস্ট আমাদের জন্য আমাদের অপরাধ এবং আমাদের পাপকে নিজের উপরে নেন এবং দণ্ডকে সহ্য করেন এবং ঈশ্বর আমাদের জন্য শান্তিকে দেন। সেই যীশু খ্রিস্ট আপনার জীবনে, আপনার হৃদয়ে সর্বদা তিনি শান্তি প্রদান করবেন, সর্বদাই তিনি দেবেন। যিশুর যে শান্তি পাওয়া যায় তার কোনো তুলনা হয় না। যিশু বলেন, যেমনটা জগৎ তোমাদের শান্তি দেয় তেমনটা নয়, আমি তোমাদের ঐশ্বরিক শান্তি দেব। সমস্ত পরিস্থিতিতে হৃদয়ে শান্তি থাকবে। তাতে আমাদের জীবনে বিরোধিতা বা চারিপাশে যাই কিছু হোক না কেন, আমাদের হৃদয়ে সর্বদাই শান্তি বিরাজমান থাকবে।
আপনি কি কখনো সমুদ্রে গেছেন? সেই সমুদ্র দেখলে দেখবেন আপনার অনেক ভয় লাগে। তার কারণ হল তার ঢেউ। সেখানে হাওয়া এত বয় যে সেই ঢেউ আমাদের দিকে এলে আমাদের মনে ভয় লাগে। আমাদের ভয় লাগে যে এই ঢেউ কি আমাদের ভাসিয়ে নিয়ে যাবে। ঢেউ কাছে এলে ভয় লাগে, কিন্তু তা আবার ফিরে চলে যায়। কিন্তু একটু গভীরে যাওয়ার পর, আপনি কি কখনো নৌকায় যাত্রা করেছেন, জাহাজে যাত্রা করেছেন? আমি করেছি। সমুদ্রের মাঝখানে গেলে সেখানে শান্তি থাকে। কেবলমাত্র সমুদ্রের তটেই ঢেউ এত আওয়াজ করে, আমাদের ভয় দেখায়। লোকেরা বলে সমুদ্রের মাঝখানে গেলে বারো গভীরে গেলে একদম শান্তি আছে। ঠিক তেমনি প্রভু যীশু খ্রিস্ট যখন আপনার হৃদয়ে আসবেন, তিনি সম্পূর্ণ শান্তিকে আপনার জীবনে দিবেন। সেই শান্তি কোনো পরিস্থিতিই বের করতে পারবে না, কোনো কিছুই সেই শান্তিকে কেড়ে নিতে পারবে না। বাইরে থেকে দেখলে মনে হবে আমাদের হৃদয়ে শান্তি নেই, কিন্তু সমস্যায় ঈশ্বর আমাদের শান্তি প্রদান করেন। তাই আমরা কোনো বিষয়েই যেন ঘাবড়ে না যাই, হৃদয়ে শান্তিতে যেন থাকি। অনেকের হৃদয়ে অর্থাৎ জীবনে শান্তি নেই। তারা বলে আমাদের মধ্যে শান্তি নেই, অনেক অস্থিরতা আছে। সেই শান্তির রাজকুমার আমাদের হৃদয়ে রাজ করলে প্রভু বলেন, সেই শান্তি তিনি আমাদের দেন। প্রভু বলেন, সমস্ত পরিস্থিতিতেই আমি আমার শান্তিকে তোমাদের জীবনে প্রদান করব। নিজের চোখকে বন্ধ করে নিজেকে পরীক্ষা করে দেখুন, যদি নেই তো সেই শান্তির রাজকুমারকে হৃদয়ে গ্রহণ করুন। হে প্রভু, তুমি আমার হৃদয়ে আসলে প্রভু সর্বদাই সেই শান্তি থাকবে। তুমি প্রতিজ্ঞা করেছ, আমি আমার শান্তিকেই তোমার জন্য প্রদান করব। আজই সেই শান্তি প্রাপ্ত করুন। আপনার জীবনে সমুদ্রের ঢেউয়ের মতো সমস্যার কারণে, পরিস্থিতির কারণে আপনার জীবনে অনেক চিন্তা আছে, তাই না? সেই শান্তি পাওয়ার জন্য নিজেকে আপনি সমর্পণ করুন। হৃদয়ে হাত রেখে বলুন, হে যীশু, তুমি আমাকে শান্তি প্রদান করার জন্য ক্রুশে মৃত্যুবরণ করে তৃতীয় দিন পুনরুত্থিত হও। তুমি শান্তির রাজকুমার। হে প্রভু, আমার হৃদয়ে প্রকৃত শান্তিকে দিয়ে আশীর্বাদ দাও। যিশুর নামে আমেন, আমেন।